শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে চলেছি, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। গাইস, এখানে দেখো আমার বর তুলুকে নিয়ে আছে। তুলু মানে এই খরগোশটা। আর এই সাইডে দেখো আমার মেয়ে ওই খরগোশটার সাথে খেলা করছিল আর খরগোশটাকে মারতে যাচ্ছিল বারবার। তো তারপর ওর পাপাকেও বারবার ডাকার চেষ্টা করছিল।
মারলে হবে না, মেরো না।
দিয়ে দেখো খরগোশটাকে আবার মারার জন্য আমার হাতটা নিয়ে যাচ্ছে।
Two thousand years later.
তো গাইস, এভাবে অনেকক্ষণ থাকার পরে ও ওর দাদুর ঘরে গেল, একটু রেস্ট নিচ্ছিল। আর আমি তারপরে আমার বাপের বাড়ি চলে যাব। আমরা এসেছিলাম আমার মেয়ের চেক আপে। তো তোমাদের সাথে আবার বাড়ি গিয়ে কথা হবে। তো তারপর গাইস দেখো এখানে আমার মেয়ে কীরকমভাবে খেলা করছে। আমরা মানে এতটাই টায়ার্ড হয়ে পড়েছি, কিন্তু ওর কোনো টায়ার্ড নেই। এত জার্নি করার পরেও দেখো কেমন খেলা করছে আর মুখটা কেমন করছে দেখো। আর ওর হাতে যেটা দেখতে পাচ্ছ ওটা মিশো থেকে পারচেস করেছিলাম, এটা তিনটে সেট ছিল। আর এটার মধ্যে ওর খেলনা থাকে, দেখতেই পাচ্ছ সাইডে কত খেলনা পড়ে আছে। তো এইসব নিয়ে খেলনা বাদ দিয়ে এইসব জিনিস নিয়ে খেলবে, সব ফেলে দেয়, এইসবই করে। গাইস, তোমরা আমার মেয়ের ভিডিও দেখতে থাকো আর আমি এখানেই ভিডিওটা এন্ড করছি আজ এই অবধি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। Thank you, thank you so much guys, love you all, tata, bye bye, এতক্ষণ আমার সাথ দেওয়ার জন্য।